রাজ্য সড়ক মেমারিতে নামলেন এবার গ্রামবাসীরা। বছর ঘুরতে বা ঘুরতেই একেবারে বেহাল অবস্থা বাঁকুড়ার ঝাড়গ্রাম ৯ নম্বর রাজ্য সড়কের। খানাখণ্ডে ভরে গেছে রাস্তা, সেই গর্তে জমেছে জল। যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়ছেন এলাকাবাসী থেকে যানবাহন। রায়পুর থেকে মোটগোড়া ঢোকার মুখের রাস্তায় তৈরি হয়েছে গর্ত। সেই গর্তের ফলে প্রায় ছোটখাটো দুর্ঘটনা ঘটেছে বলে দাবি এলাকার বাসিন্দাদের। তাই এবার সেই রাস্তা অস্থায়ী মেমারিতে নামলেন মোটগোড়া গ্রামের বাসিন্দাদের একাংশ। নিজেরাই গর্ত ভরাট করলেন দুর্ঘটনা এড়াতে।
কি করছেন আজকে?
এই যে রাস্তায় এই যে অসুবিধা, ডেলি দুর্ঘটনা ঘটছে, আমরা গ্রামের ছেলেরা এসে এই মেরামত করছি আর কি।
এই রাস্তাটা কতদিন আগে হয়েছে?
এই বেশি দিন হয়নি তো, বছর একখানের মধ্যে এরকম। মানুষের অসুবিধা হচ্ছে, আর এই গাড়ির চলাচল খুব অসুবিধা হচ্ছে, যান্ত্রিক গন্ডগোল হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। তাহলে আমরা গ্রামের ছেলেরা বাধ্যতামূলক সবাই এসে একটা ব্যবস্থা নিচ্ছি আর কি।
আমাদের এই ৯ নম্বর জাতীয় সড়ক, এটা একটা যান চলাচলের একটা যোগাযোগ রাস্তা। মানে এটা বহুদূর টাটা, আপনার ঝাড়গ্রাম, মেদিনীপুর, এটা একটা মানে প্রচুর যান চলাচল করে। এই যে রাস্তার বেহাল অবস্থা, কয়েকদিন যাবৎ আগে রাস্তাটা হয়েছে, নতুন হয়েছে, এখন এই কয়েকদিনের মধ্যে রাস্তাটা নষ্ট হয়ে গেল। তো এতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
অসুবিধা হয়, প্রতিটা দিনেই অসুবিধার মধ্যে পড়ি।
কীরকম?
মানে প্রতিদিন রাস্তায় কোনো না কোনো জায়গায় তো গর্ত আছেই, মানুষ যে কোনো সময় মরে মরে যেতে পারে এখানে।